মিনাদিয়ার ভাবির শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে গেল। শোনো না, তাড়াতাড়ি একটু মিনা দিয়াকে ডাকতাও না, আমার খুবই খারাপ লাগছে। আমি আসলে শুয়ে থাকতেও পারছি না। ওদেরকে একটু বলো আমার শরীরটা একটু মালিশ করে দিতে। কী হয়েছে শোনা তোমার, বলো তাড়াতাড়ি বলো কী হয়েছে, আমি ডাকছি, বলো কী হয়েছে। আম্মা কী হয়েছে তুমি? মাম্মা ডাক দাও তাড়াতাড়ি, বলছি তো তাড়াতাড়ি ডাকো। মিনা দিয়া, মিনা দিয়া একটু দেখে যা না আমাদের ঘরে, তাড়াতাড়ি আয়, দেখ তোর ভাবির অবস্থা বেশি ভালো না, একটু দেখে যা তো কী হয়েছে, বুঝতে পারছি না কী করবো আমি। ওদিকে মিনা দিয়া তাড়াতাড়ি দৌড়ে আসছে ভাবির ঘরে কি হয়েছে দেখার জন্য। এসেই তারা খুবই বিচলিত হয়ে গিয়েছে। কী হয়েছে, কী হয়েছে ভাবি? ভাবি তোমার কি শরীর খারাপ লাগছে? হ্যাঁ হ্যাঁ আমার খুব খারাপ লাগছে, একটু দেখো না আমাকে একটু মালিশ করে দিতে পারবে, শরীরটা খুব ব্যথা করছে। মিনা দিয়া একটু দেখ না তোর ভাবির কী হয়েছে, আমি বুঝতে পারছি না রে। ভাইয়া তুমি একদমই চিন্তা করো না, আমরা আছি কি জন্য তাহলে। ভাবি তুমি শুয়ে পড়ো, আমরা তোমাকে মালিশ করে দিচ্ছি। কোথায় কোথায় ব্যথা আমাকে বলো। এই দেখো আমার ঘাড় পা সব জায়গায় খুব ব্যথা করছে, বুঝেছো? আমি এভাবে মালিশ করে থাকতে পারি না, আমাকেও বাসায় এসে মালিশ করে সার্ভিস দিয়ে যেত, কিন্তু এখানে তেমন কিছু তো নেই, সেই সিস্টেম তো নেই, সেই জন্য তোমরা একটু আমাকে হেল্প করো না প্লিজ। ভাবি তুমি টেনশন করো না, আমরা অবশ্যই তোমাকে মালিশ করে দিব। এই বলে মিনা দিয়ে মালিশ করা শুরু করলো তাদের ভাবিকে। এদিকে দিয়া ভাবির পায়ের কাছে বসে পড়লো এবং মিনা তার ভাবির ঘাড়ের কাছে বসে পড়লো এবং তাদের ভাইয়া ঘুমিয়ে গেল, কারণ তারা আজকে জার্নি করে এসেছে, খুবই টায়ার্ড। ওদিকে দুই ছোট ছেলে মেয়েগুলো খুবই ভয় পেয়ে গিয়েছে তাদের মার এই অবস্থা দেখে। মিনা দিয়া তাদেরকেও সান্ত্বনা দিচ্ছে এবং তাদের ভাবিকেও তারা সেবা দিচ্ছে। ভাবি ভাবি এখন কি তোমার একটু ভালো লাগছে? এখন কি একটু আরাম পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ thank you তোমাদেরকে, একটু আরাম পাচ্ছি এখন। ঠিক আছে তুমি টেনশন করো না, তুমি রিল্যাক্স হয়ে বসে থাকো। হ্যাঁ আমি বসে আছি। ভাবি তোমার পায়ের কি এদিকটাতে ব্যথা? এই দেখো আমি এক্ষুনি ব্যথা ঠিক করে দিব, তুমি একদমই টেনশন করো না। হ্যাঁ মাম্মা, মামা তোমার কী হয়েছে? মাম্মি মাম্মি আমাকে বলো তোমার কী হয়েছে, মাম্মি আমাকে বলো। আরে তোরা ডিস্টার্ব করছিস কেন? আমার তো এমনি শরীরটা ভালো লাগছে না, দেখতেই তো পাচ্ছিস, তার উপর তোরা বিরক্ত করলে কীভাবে কী করবো আমি? হ্যাঁ তোরা একটু কানের সামনে থেকে সর তো, এখান থেকে সর, ভালো লাগছে না, তাতে সর। এদিকে মিনাদিয়ার ভাইয়ার খুবই ডিস্টার্ব হচ্ছে ঘুমের, কারণ ছোটো ছেলে মেয়েগুলো কানের সামনে গিয়ে চিল্লাচিল্লি করছে। এই তোরা একটু সর তো এখান থেকে, যা ওই রুমে যার একটা রুম আছে তো ওখানে গিয়ে শুয়ে থাক, গিয়ে যা ঘুমা ওখানে গিয়ে থাক। ভাবি ওদিকে বকো না। না তো কী করবো? দিয়া দিয়া তুমি একটু ওকে নিয়ে যাও তো, ওকে নিয়ে যাও, আরেক রুমে নিয়ে যাও, আমি আর পারছি না এসব সহ্য করতে, তাড়াতাড়ি নিয়ে যাও তো। এগুলো সহ্য করা যায় এত এই অবস্থায়? আমার এমনি শরীরটা খারাপ, তারপর মাথার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিল্লাচ্ছে বাবুগুলো। মাম্মা মাম্মা এরকম করছো কেন মাম্মা? এই চুপ কর তোরা, চুপ কর, ভাগ এখান থেকে। চলো চলো সোনামণিরা, তোমরা আমার সাথে চলো, চলো তোমাদেরকে আরেক রুমে নিয়ে খেলা করি। না আমি যাবো না মাম্মা। চলো সোনামণি চলো। মাম্মা। এদিকে মিনা তার ভাবিকে শুয়ে দিল খাটে, ওকে রিল্যাক্স করতে বলল।
ভাবি তুমি এখানে রিল্যাক্স করে ঘুমাও, আমি ওকে নিয়ে যাচ্ছি, তুমি একদমই চিন্তা করো না, ঠিক আছে? একটু ঘুমালে হয়তো ভালো লাগবে তোমার। মিনা ওদেরকে একটু খাইয়ে দিও নি, ঠিক আছে? একটু খাইয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দিও। হ্যাঁ হ্যাঁ ভাবি, একদমই টেনশন করো না। হ্যাঁ, আর কিন্তু দেখবে কিন্তু একদমই যেন দুষ্টুমি না করে, ব্যথা যেন না পায়। ঠিক আছে ভাবি, তুমি ঘুমাও রিল্যাক্স করে, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, সাবধানে রাখবে কিন্তু, দেখে কিন্তু অবশ্যই ভাবি আমি দেখে রাখবো, তুমি কোনো চিন্তা করো না। তুমি একটু ঘুমাও তো রিল্যাক্স করে, এত জার্নি করে এসেছো। ঠিক আছে আমি ঘুমাচ্ছি, তোমরা যাও তাহলে।